সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ নতুন একটি বাইক, প্রথম সার্ভিস করা হয়েছে, কিন্তু এই বাইকের মধ্যে বাইকের মালিক অনেকগুলো সমস্যা বুক করতেছে। সমস্যাগুলি কি আপনারা এই বাইকের মালিকের মুখ থেকে শুনবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
আচ্ছা, আপনি আপনার বাইকটা নিয়ে আমাদের বাজাজ বাইক শপে আসছেন, তো আপনার বাইকের কি সমস্যা এবং কি কারণে আমাদের বাজাজ বাইক শপে আপনার বাইকটি নিয়ে আসছেন, এই বিষয়গুলি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবেন এবং আমি চেষ্টা করব আপনার বাইকের এই সমস্যাগুলি সমাধান করার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার বাইকটা নতুন, কিন্তু আমার বাইক যখন আমরা বাইক চালাই এবং আমরা যেটা আমাদের সারা জীবনের সাথে বা দৈনন্দিন জীবনের সাথে এটা একটা সম্পর্কপূর্ণ একটা জিনিস। সেক্ষেত্রে দেখা গেছে যখন আমি বাইকটা রাইড করতেছি, গাড়িটা নতুন হওয়ার পরও গাড়ি থেকে একটা মানে ঝিনঝিন ঝিনঝিন মানে খুব কর্কশ একটা শব্দ আসে। এখন আমরা যখন নতুন একটা বাইক চালাবো, আমি সেখান থেকে আশা করবো আমার বাইকটা স্মুথ অ্যান্ড প্লে চলবে। সেক্ষেত্রে যখন বাইক থেকে যখন শব্দ আসে, তখন সেই বাইকটা নিয়ে, যেহেতু আমার বাইকটা নতুন সার্ভিস সেন্টারের আওতায় নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে আমি বাইকটাকে অনেকবার অনেক মেকার দেখাইছি সেন্টারের মধ্যেই। সেই মেকাররা বিভিন্নভাবে আমাকে একবার চেন টাইট করে দেয়, হ্যাঁ, তারপর চাকা খোলে, বিয়ারিং খোলে, তারপর ভিতরে যে একটা রাবার থাকে, হ্যাঁ, ওই রাবারটা খোলে ঠিক করে, কখনো কখনো বিয়ারিং খুলছে, বিয়ারিং খোলার পরে বিয়ারিং এর যে একটা সিল থাকে সেটা খোলে, খোলার পর সেখানে গ্রিস করে, হ্যাঁ, এইগুলো এই টুকটাক মানে করতে থাকে।
আপনি যাবেন?
তিনবার গেলাম, চারবার গেলাম, সব ঠিক করে দেয়, গাড়ি চালাই, পাঁচ মিনিট চালানোর পরে সেই কর্কশ শব্দটা কানে আসে। তো আমার কলিগরাও ওই বাইকটা চালাইছে, কেউ বলে এখানে সমস্যা, এখানে সমস্যা, অ্যাকচুয়ালি সমস্যাটা কেউ ধরতে পারতেছে না। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে আসলে এই গাড়িটা এইভাবে মানে বিভিন্ন বার খুললা বারবার নতুন গাড়ি কিভাবে খোলা হয়, একটা নতুন গাড়ি যে ক্ষেত্রে মানে গাড়িটা চালানোই হয় নাই, সেটার বিয়ারিং কিভাবে নষ্ট হয় বা ওই রাবারটা কিভাবে নষ্ট হয়।
আচ্ছা,
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি গুগলে সার্চ করতেছিলাম, ফেসবুকে সার্চ করতেছিলাম, ইউটিউবে সার্চ করতেছিলাম যে ভালো একটা মেকার কোন জায়গায় পাওয়া যায় বা ভালো সার্ভিস সেন্টারটা কোন জায়গায় পাওয়া যায়, যারা অ্যাকচুয়ালি এই সমস্যাটা সমাধান করতে পারবে। আসলে রোগ ধরাটা ইম্পর্টেন্ট, সার্ভিসটা তো পরে আসবে, আগে তো আমার রোগটা ধরতে হবে, কোন জায়গায় রোগ হয়েছে সেই জায়গায় ওষুধ দিতে হবে। সেই রোগটাই কেউ ধরতে পারতেছিল না। তো বাইক ব্লগার নয়নের একটা পেজ দেখলাম, সেখানে ভিডিও তো অনেকেই করে ভাই, তো সেখানে আমি ভিডিও না দেখে আমি কি করলাম, ওনার বিভিন্ন ভিডিওর কমেন্টস গুলো পড়তে থাকলাম। তো যখনই দেখলাম যে না, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে ওনার পজিটিভ রিভিউ আছে, সেক্ষেত্রে আমি যোগাযোগ করে আমি বাইকটা এখানে নিয়ে আসছি আর কি।
ধন্যবাদ আপনাকে। তো আমিও চেষ্টা করব আপনার বাইকের সমস্যাগুলি সমাধান করার জন্য।
আরো যেই সমস্যাটা হইতেছিল সেটা হচ্ছে বাইক তো যেহেতু নতুন, গাড়িটা স্টার্ট দিলেই স্টার্ট নিতে চায় না, সেলফ মানে ওটার কি বলে যেন ভাই, চক চক ধরে স্টার্ট করতে হয়, কতক্ষণ চালানোর পর রাস্তার মাঝখানে থাইমা যায়, এই সমস্যাগুলো আছে এই বাইকটার মধ্যে।
তো আমি চেষ্টা করব দাদার বাইকের সমস্যাগুলি সমাধান করার জন্য। আপনারা দেখতে থাকুন আমি সমস্যাগুলি কিভাবে সমাধান করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকের সাইড কাভার এবং সিট খুলে নিলাম। বাইকটা যখন আমাদের বাজাজ বাইক শপে নিয়ে আসে তখন বাইকটা আমি চালিয়ে দেখি। তো বাইকের যে সমস্যা আমি বুঝতে পারলাম, ভাইব্রেশন করার কারণে বাইকটি যখন রাইড করা হয় তখন মনে হয় কি যেন একটা ভেঙে যাচ্ছে, এরকম একটা শব্দ হয়। তো শব্দটা কেন হচ্ছে, প্রথমে যে বিষয়টি আমি আপনাদের দেখাবো, এই যে আপনারা দেখেন ফুয়েল ট্যাঙ্ক, এই ফুয়েল ট্যাঙ্ক চেসিসের সাথে লেগে আছে। দেখেন ফুয়েল ট্যাঙ্ক যদি চেসিসের সাথে যদি লেগে থাকে, আপনি যখন বাইকটি স্টার্ট করবেন তখন আপনার বাইক থেকে প্রচুর পরিমাণে ভাইব্রেশন করবে। বাইক রাইড করার সময় মনে হবে ইঞ্জিনের ভিতর কিছু যেন ভেঙে যাচ্ছে, এরকম আপনার মনে হবে। প্রথমে আমি ফুয়েল ট্যাঙ্কের এই বোল্টটা খুলবো, দশ নম্বর বোল্টটা খুলে আমি ফুয়েল ট্যাঙ্ক হালকা একটু উঁচু করব। তো উঁচুটা আমি কিভাবে করতেছি দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন সাসপেনশনের মধ্যে একটি অয়েল সিল লাগানো হয়। তো আমি একটা অয়েল সিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্ক যে জায়গার মধ্যে বসে সে জায়গার মধ্যে আমি অয়েল সিলটা বসিয়ে দিলাম। যেখানে দশ নং বোল্ট লাগানো থাকে সেই জায়গার মধ্যে ফুয়েল ট্যাঙ্কের এই যে একটা রাবার থাকে, রাবারের নিচে আমি একটি সাসপেনশনের অয়েল সিল লাগিয়ে দিলাম এবং ফুয়েল ট্যাঙ্কের দশ নং বোল্টটি টাইট করে নিলাম। এই যে দেখেন এখন চেসিস থেকে ফুয়েল ট্যাঙ্ক কতটুকু ফাঁক হয়েছে দেখেন। এতদিন কিন্তু ফুয়েল ট্যাঙ্ক চেসিসের সাথে লেগে লেগে এখানে দাগ হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে ফুয়েল ট্যাঙ্ক যখন চেসিসের সাথে লাগবে তখন বাইকটি রাইড করার সময় প্রচুর পরিমাণে ভাইব্রেশন হবে। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আমার মতো করে এই কাজটি করতে হবে। নিচে একটি অয়েল সিল লাগিয়ে দিবেন, ফুয়েল ট্যাঙ্ক উপরে উঠে যাবে। এরপর যে কাজগুলি করব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের মাউন্টিং বোল্ট, ইঞ্জিনের সব মাউন্টিং বোল্ট আমার চেক করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি ইঞ্জিনের মাউন্টিং বোল্টগুলি টাইট করে নিচ্ছি। ইঞ্জিনের মাউন্টিং বোল্ট যদি লুজ থাকে সেক্ষেত্রে বাইক রাইড করার সময় প্রচুর পরিমাণে ভাইব্রেশন করবে।
এক কথায় ইঞ্জিনের সব মাউন্টিং বোল্ট টাইট করে নেবেন, যাতে কোনো বোল্ট লুজ না থাকে। যখন আপনার বাইকটি রাইড করার সময় ভাইব্রেশন করবে, তখন আপনার বাইকের সব নাট বোল্টগুলি চেক করবেন। এক কথায় আপনার বাইকটি যখন আপনি সার্ভিস নিয়ে যাবেন, নতুন বাইক, অবশ্যই বাইকের সব নাট বোল্টগুলি চেক করতে হবে। নতুন বাইকের নাট বোল্ট লুজ থাকতে পারে, সার্ভিস সেন্টারে অবশ্যই চেক করে দিতে হবে যাতে কোনো নাট বোল্ট লুজ না থাকে। এখন এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক আমি হালকা উঁচু করলাম, চেসিস থেকে ইঞ্জিনের মাউন্টিং বোল্টগুলি টাইট করলাম, বাইকের সব নাট বোল্টগুলি টাইট করে নিলাম। এখন এই বাইকটি ঠান্ডা অবস্থায় স্টার্ট নিতে চায় না, চক টেনে স্টার্ট করতে হয়। অনেকে চক টেনে স্টার্ট করতে বিরক্ত বোধ করে। তো সেজন্য আমাদের কি করতে হবে, বাইক যদি স্টার্ট নিতে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে আপনারা কার্বোরেটর দেখতে পাচ্ছেন হাতের বাম সাইডে, এটা হচ্ছে বিসিএস স্ক্রু। আমরা এটা দিয়ে বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করি। আর ডান সাইডে উপরের দিকে যে স্ক্রুটি আছে এটা হচ্ছে আইডল স্ক্রু। তো আমাদের কি করতে হবে, বিসিএস স্ক্রু আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিতে হবে। তো বিসিএস স্ক্রু আমরা আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিলাম। টাইট করার পর এই হাফ প্রেস, এক প্রেস, দেড় প্রেস, দুই প্রেস, আড়াই প্রেস, তিন প্রেস, সাড়ে তিন প্রেস, সাড়ে তিন প্রেস লুজ করবেন বিসিএস স্ক্রু যদি আপনার বাইকটি স্টারের সমস্যা থাকে। তারপর আপনার বাইকটি আপনি তিন কিলোমিটার রাইড করবেন। রাইড করার পর আইডল স্ক্রু দিয়ে আপনার বাইকের আরপিএম বারোশোতে সেট করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি আর স্টার্টের সমস্যা করবে না এবং বাইক প্রতিটা সেলফে সেলফে স্টার্ট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকটির কাজ আমরা শেষ করলাম। এখন বাইকের মালিককে পাঠাচ্ছি বাইকটি টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য। বাইকের যে সমস্যাগুলি ছিল সমস্যাগুলো আর আছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকের মালিক যাচ্ছে বাইকটা নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকের মালিক বাইকটি চালিয়ে আসতেছে। বাইকের মালিকের মুখের হাসি দেখে আমার মনে হচ্ছে বাইকের সমস্যার সমাধান হয়ে গেছে।
তো আপনি তো আপনার বাইকটি টেস্ট ড্রাইভ দিয়ে আসছেন, বাইকের সমস্যা যেগুলি ছিল এগুলি সমাধান হয়েছে কিনা এবং আপনার বাইকের কোনো কিছু পরিবর্তন করতে হয়েছে কিনা এই বিষয়টি একটু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবেন।
আচ্ছা, ফার্স্ট অফ অল আমার যে জিনিসটা ভালো লাগছে, যেখানে আমি চোখ ধরে ধরে গাড়িটা স্টার্ট করতাম, সেক্ষেত্রে দেখলাম সেলফে মাত্র জাস্ট ওয়ান টাচ করেছি আর কি, মানে জাস্ট ওয়ান ক্লিক গাড়ি স্টার্ট।
আচ্ছা আচ্ছা
এই জিনিসটা ফার্স্ট টাইম আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা
এই স্টার্ট প্রবলেমটা কিন্তু খুব খারাপ।
আচ্ছা
হ্যাঁ, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আরেকটা জিনিস নোটিস করলাম, আপনি কাজ করলেন সামনে, কিন্তু অন্যান্য মেকাররা কাজ করছে পিছনে।
হ্যাঁ হ্যাঁ
এখন তারা রোগটাই ধরতে পারে নাই।
আচ্ছা
কেউ বলতেছে বিয়ারিং চেঞ্জ করা লাগবে, কেউ বলতেছে স্পকেটের সমস্যা ভাই, এটা ভাই এটা কি বলে ফ্যাক্টরি ডিফল্ট। হ্যাঁ, তারপর কেউ বলতেছে ভিতরে যে রাবার থাকে চাকার মধ্যে, সেই রাবার চেঞ্জ করতে হবে।
হ্যাঁ আচ্ছা
তো আসলে আলহামদুলিল্লাহ কোনো কিছু চেঞ্জ করা লাগে নাই, আপনি জাস্ট একটু ওচা করে দিলেন, নাট বল্টু গুলো টাইট দিয়ে দিলেন। আসলে আমি এই জিনিসটাই ফার্স্টে বলছিলাম যে আমার রোগটাকে অ্যাকচুয়ালি ধরতে হবে।
আচ্ছা
হ্যাঁ, যদি আমি রোগটা ধরতে পারি তাহলে এটা ট্রিটমেন্ট করাটা একদম সহজ হয়ে যায়। তো আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার কোনো কিছু পরিবর্তন করা ছাড়াই নতুন গাড়িটা এখন মনে হইতেছে আমি নতুন গাড়ি চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনারা বাইকের মালিকের মুখে শুনতে পেয়েছেন ওনার বাইকের সমস্যা যেইগুলি ছিল এই সমস্যাগুলি সমাধান হয়ে গেছে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।